আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সকলেই ভালো আছি। আজকে আমি রান্না করব শোল মাছ। এর জন্য কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। আমি আজকে শোল মাছটা কাঁচাই রান্না করব, সেই জন্যে প্রথমে জিরা ফোড়ন দিয়ে নিলাম। কাঁচা মাছ রান্না করার সময় জিরা ফোড়ন দিলে তরকারিতে একটা বেশ সুন্দর ঘ্রাণ ছড়ায়। জিরাটা ভাজা হওয়ার অপেক্ষা করছি। ভাজতে ভাজতে জিরার ফ্লেভারটা পুরো তেলে ছড়ায় যাবে। দেখুন, আমার জিরাটা আস্তে আস্তে তেলের উপরে ভেসে উঠছে, তার মানে জিরাটা ভাজা হয়ে যাচ্ছে। এর ফাঁকে আমি আরেকটু কাজ করে নিচ্ছি। জিরাটা যখন একটু কালো হয়ে আসবে তখনই দিতে হবে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ। বেশি করে পেঁয়াজ দিবেন তরকারিতে। দেখেন, আমি এখানে অনেকগুলো পেঁয়াজ দিচ্ছি। এর পিছনেও একটা কারণ রয়েছে, আমি পরে বলছি সে কারণটা। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ভাজা হওয়ার অপেক্ষা করছি। পেঁয়াজ ভাজা হতে থাক। দেখেন, এই ভাজা পেঁয়াজ থেকে কিছুটা আমি উঠিয়ে নিয়ে বেরেস্তা পেঁয়াজটা পাটায় বেটে নিয়েছি। তার সাথে বেটে নিয়েছি অল্প করে জিরা, কাঁচা জিরা বেটে নিয়েছি। এই তরকারিতে আমি কাঁচা জিরা ব্যবহার করব। দিয়ে দিলাম কাঁচা জিরা বাটা, দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ বাটাটা। এখন ভালোভাবে বেরেস্তাটার সাথে মিশিয়ে নিচ্ছি। ভাজা মশলা তো, তাই নতুন করে আর ভাজার কিছু নাই, তারপরেও আমি আরেকটু ভাজে নিচ্ছি। আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি মরিচের গুঁড়া। রান্নাটা যে যার অনুমান মতো দিতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এটাও আমি পেঁয়াজের সাথে মিশায়ে একটু পানি দিয়ে দিয়েছি। এখন মশলাটা কষে আসা পর্যন্ত অপেক্ষা করব।
দিয়ে দেবো আরেক টমেটো কুচি, কুচি না একটু মোটা করে কেটে নিয়েছি। টমেটোগুলো এখন আমি মশলাটার সাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, যে যা স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। দেখেন মশলাটা তেল ছেড়ে দিয়েছে এবং টমেটোগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু মশলাটা ভুনে নিব। নেওয়ার পরে দিয়ে দিলাম মাছ। কাঁচা মাছ তো, তাই একটু কষায় রান্না করতে হবে। আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি, তারপরে নাড়াচাড়া করে নেব। মাছটা আমি মশলার সাথে ভালোভাবে মিশাই নিচ্ছি। মিশাইতে মিশাইতে আমি কষায় নিচ্ছি যেন মাছের কোনো গন্ধ না থাকে। দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর কাঁচামরিচ। মটরশুঁটি আর কাঁচামরিচের সাথেও আমি মাছ মশলা সব মিশিয়ে নিচ্ছি। এতে করে মটরশুঁটির যে একটা গন্ধ আসে সেটাও খানিকটা ম্লান হয়ে যাবে। এখন আমি দিয়ে দেব পানি, ঝোলের পানি। মাছটা এখন ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ আমি ঢেকে দিয়ে অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আমি একটু ঝোল ঝোল নামাবো, তার জন্যে বেশ খানিকটা ঝোল রেখেছি। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি এখন গ্যাসটা অফ করে দিব। একটু দেখে নিচ্ছি সব ঠিক আছে কিনা।
দেখেন আমি পরিবেশন করছি, কি সুন্দর লাগছে। আমার চ্যানেলটাকে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।